নেত্রকোনা বাংলাদেশের এক অনন্য রত্ন। প্রকৃতির অপার সৌন্দর্য, নদীনালা, পাহাড় টিলা আর সৌন্দর্যময় নিদর্শনে ভরপুর এই অঞ্চল। এখানে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত চন্দ্রডিঙ্গা পাহাড়, বিরিশিরির প্রধান আকর্ষণ চীনামাটি পাহাড় এবং রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় টিলা পাহাড়, যেখানে গেলে হবে এক্সট্রিম লেভেলের ভয়ানক অভিজ্ঞতা। তাহলে চলুন দেখে আসা যাক কিভাবে যাবেন এই নেত্রকোনাতে, কোথায় থাকবেন, কি কি বা খাবেন আর কত টাকাই বা খরচ হবে, তার সম্পূর্ণ গাইডলাইন থাকবে আজকের এই ভিডিওটিতে। হাতে মাত্র একদিনের সময় নিয়ে আমি রওনা দিয়েছিলাম নেত্রকোনার বিরিশিরি ও পাঁচগাঁও ভ্রমণের উদ্দেশ্যে। মহাখালী থেকে রাতের দশটা তিরিশ মিনিটের বাসে করে আমি রওনা দিয়েছি নেত্রকোনার উদ্দেশ্যে। এই বাসগুলির জনপ্রতি টিকিট মূল্য চারশত পঞ্চাশ টাকা করে। আল্লাহ তালার অশেষ রহমতে সকাল পাঁচটা তিরিশ মিনিটে আমাদের বাস বিরিশিরি বাজারে এসে পৌঁছায়। খুব সুন্দরভাবে চীনামাটি পাহাড়, নীলপানির লেক ভ্রমণ শেষ করি। এখন দুপুর বারোটা। চীনামাটি পাহাড় ভ্রমণ শেষ করে এখন আমি রওনা দিচ্ছি কমলাকান্দা পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। এরই মাধ্যমে শুরু করতে যাচ্ছি আমাদের নেত্রকোনা ভ্রমণের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বটি যদি কেউ মিস করে থাকেন তাহলে এখনই দেখে আসুন।
তো বঙ্গটিলা ঘুরে দেখব এই বঙ্গটিলা পাহাড়টিও কি না ইন্ডিয়াতে পড়েছে, যেটা দিয়ে বোঝানো হচ্ছে যে এইখান থেকে ইন্ডিয়ার জায়গা শুরু। আপনাদেরকে যা দেখানো যায় সেটা দেখাবো এবং আমরা যেহেতু কষ্ট করে আসছি অবশ্যই সুন্দরভাবে দেখে নিব। বাংলাদেশের সবচাইতে বড় একটা আপনার টিলা রয়েছে, তো সেটাতে আবার উঠা যাবে, সেটা বাংলাদেশের। তো সেটাতে গিয়ে দেখি যে আমরা আসলে উঠতে পারি কিনা। যদি উঠতে পারি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখানোর চেষ্টা করব এবং সমস্ত ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করব। চলুন সেখানে যাওয়া যাক।
ইতিমধ্যে আমরা জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছি, আমাদের অটো ওইখানে রেখে অটোওয়ালা বাইকের সাথে নিয়ে ওই পাহাড়ের দিকে যাচ্ছি। দেখা যাক কত দূর যাওয়া যায়, এটা মোটামুটি অনেকটা দূরে।
এই এক নম্বর পাহাড়টি যাওয়ার রাস্তাটি অনেক দুর্গম এবং অনেক নিরিবিলি। এর আশেপাশে কোনো মানুষ দেখতে পাবেন না।
তো গাইস, এই সেই কাঙ্ক্ষিত পাহাড়, সেটার কাছে আমরা অলরেডি পৌঁছে গেছি। প্রায় এক কিলোমিটারের মতো হেঁটে আসা লাগছে। এটি হচ্ছে বাংলাদেশের এক নম্বর টিলা। দেখার পরে অনেক ভালো লাগে এবং কষ্টগুলো মুছে যায়। এখান থেকে ওই যে দূরে ইন্ডিয়ার সেনা ক্যাম্প দেখা যায়, বিএসএফ এর সেনা ক্যাম্প দেখা যাচ্ছে এখান থেকে। ওরাও আমাদেরকে দেখছে হয়তোবা, শিওর নাই। তবে এটা আমাদের বাংলাদেশের পাহাড়, এখানে রিস্কটা খুবই কম, তবে অনেক খোঁজ, প্রায় পাঁচ ছশো ফুট তো হবেই। আসলে দেখে বোঝার বাউ নাই। আমরা উঠতে উঠতে অনেকক্ষণ সময় লাগছে, হাত পা ঘেমে গেছে। আপনারা দেখছেন আমরা কিভাবে উঠছি। তো আপনারা যদি এখন এখানে আসেন তো কমলাকান্দা ওইদিকে যাইলে আপনি পাহাড়ে উঠতে পারবেন না।
তো গাইস, অনেক জল্পনা কল্পনা পেরিয়ে এবং অনেক দূর ট্রাভেল করে আমরা কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছি সাত শহীদের মাজারে। উনিশশো একাত্তর সালে যখন পাক হানাদার বাহিনী যুদ্ধ করেছিল তখন আমাদের যে মুক্তিযোদ্ধারা এখানে শহীদ হয়েছিল সাতজন একসাথে শহীদ হয়েছিল। তাদের এখানে নামও লেখা রয়েছে, আব্দুল আকিস রয়েছে, ফজলুল হক রয়েছে, আর অনেকের নাম রয়েছে। তারা হিন্দু, মুসলিম অনেকেই ছিল, অনেক ধর্মের। এক একসাথে সাতজন এখানে শহীদ হয়েছিল, যার ফলে এখানে একটা নাম হয়েছে সাত শহীদের মাজার। তো এটা আমরা অনেক দূরে, অনেক দূর, এটা অনেকখানি দূর এবং ইন্ডিয়ার একদম পাশে, ইন্ডিয়ার বর্ডার। এখানে আমাদের বিজিবি বসে রয়েছে দেখা যাচ্ছে। তো এখানে অনেক রুলস রেগুলেশন রয়েছে। তারপর আমরা ভিডিও করছি। বাংলাদেশের শেষ সীমানা এখানে লেখা রয়েছে, শেষ সীমানা অতিক্রম করবেন না। বিজিবি ব্যাটালিয়ন একত্রিশ বিজিবি। এখানে যারা যারা আসবেন অবশ্যই অবশ্যই সাত শহীদের মাজারটি ঘুরে দেখতে পারেন। শ্রদ্ধা এবং মন থেকে একটা দোয়া কাজ করবে ওদের জন্য। অবশ্যই অবশ্যই আমরা দোয়া করবো ওরা যাতে পরকাল জীবনে ভালো থাকে, এটাই কামনা করতে পারি এবং এখানকার সৌন্দর্য দেখতে পারি। আপনারা চাইলে অবশ্যই অবশ্যই সাত শহীদের মাজারে আসতে পারেন। এখানে আমি একটু আস্তে কথা বলতেছি কারণ এখানে রুলস রেগুলেশনের ব্যাপার আছে। তো এখানে সৌন্দর্য দেখতে পারেন। তো গাইস, এই ছিল সাত শহীদের মাজারের ভিউ এবং সৌন্দর্য, যেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে এই পর্যন্তই। এখন আমরা রওনা দিব লেঙ্গুরা বাজারের উদ্দেশ্যে এবং সেখান থেকে রাতের আটটা তিরিশ মিনিটের বাসে করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।